মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পরিবর্তন চাই, বদল চাই, কিন্তু বদলা নয়, রবীন্দ্রসঙ্গীত বাজবে। তৃণমূল কংগ্রেস এই সৌজন্যে বিশ্বাস করে। খগেন মুর্মুর উপর আক্রমণে তৃণমূলের কোনো ভূমিকা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখতে গেছেন, তৃণমূল কংগ্রেস তার নিন্দা করেছে এই হামলার। ফলে একটা ছবি দেখাতে পারবেন যে বিজেপি শাসিত রাজ্যে কোনো বিরোধীদের কেউ আহত হয়েছে যে কোনো ঘটনায় হোক, অথচ বিজেপির মুখ্যমন্ত্রী তাকে দেখতে গেছেন? সেই ছবিটা তো বিরল ছবিটা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন খগেন মুর্মুকে দেখতে গিয়ে। আর শুভেন্দু অধিকারীরা, তারা ভাবুন মানুষ কেন ক্ষিপ্ত, 100 দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, বাংলা বললে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ফলে মানুষ বিজেপির উপর ক্ষিপ্ত।
Suvendu Adhikari শুধুমাত্র বদলার হুঁশিয়ারি দিচ্ছেন এমনটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জও করছেন। তিনি বলছেন, নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরেও হারাবো। বহিরাগত নিয়ে দলকে গতকালই বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে হুঙ্কার শুভেন্দু অধিকারীর।
হারাবো, হারাবো, 20,000-এ হারাবো। ভবানীপুরে এসআইআর এর পরে হারাবো ওকে। 8টা ওয়ার্ডে 5টাতে বিজেপি লিড আছে। বিজেপি হারাবে, যে দাঁড়াবে সে হারাবে। বিজেপি ওখানে 14 সালে হারিয়েছে, 14 সালে হেরেছে, এসআইআর এর পরে ও হারবে। আপনাকেই হাঁটাবো। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো, প্রাক্তন করব, আপনার ভাইপোকে জেলে পাঠাবো।
ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত সাংসদ বিধায়ক, প্রতিবাদে আজ পথে নামল বিজেপি। 26-এর ভোটে বদল হবে, সুদে আসলে বদলা নিতে হবে। যেভাবে রক্তাক্ত হয়েছেন খগেন মুর্মু, আপনারা বদলা চান তো? প্রতিবাদ মঞ্চ থেকে এই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বিরোধী দলনেতা।
ভোট চাই, ভোট দাও, ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি। আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি 26-এ আনেন, সুদে আসলে বদলা আমরা নেব।